ইসরায়েল-ইরান সংঘাতের উত্তাপে এবার নতুন এক রহস্য, ইরানের দিকে ছুটে চলা চীনের গোপন অস্ত্রবাহী বিমান। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, শুরু হতে পারে আরেকটি বৈশ্বিক উত্তেজনার অধ্যায়। ইসরায়েলের আকস্মিক বিমান হামলার পর থেকেই মধ্যপ্রাচ্যের আকাশে দেখা যাচ্ছে চীনের একের পর এক বোয়িং সাতশো সাতচল্লিশ কার্গো বিমান। তিন দিনের ব্যবধানে চীন থেকে অন্তত তিনটি বড় ফ্রেইটার বিমান ইরানের দিকে রওনা দেয়। প্রথমটি চীনের উত্তরাঞ্চল থেকে, দ্বিতীয়টি উপকূলীয় শহর থেকে এবং তৃতীয়টি রওনা হয় সাংহাই থেকে। কিন্তু বিস্ময়ের বিষয় হল, এইসব বিমান রাডারে তাদের গন্তব্য দেখায় লুক্সেমবার্গ, অথচ বাস্তবে তারা কখনোই ইউরোপীয় আকাশসীমায় প্রবেশ করেনি, বরং ইরানের সীমান্তের কাছাকাছি পৌঁছে রাডার বন্ধ করে অদৃশ্য হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের বোয়িং সাতশো সাতচল্লিশ ফ্রেইটার উড়োজাহাজ সাধারণত সামরিক সরঞ্জাম, অস্ত্র ও প্রযুক্তি পরিবহনে ব্যবহৃত হয়। এরা প্রায়ই সরকারি পর্যায়ের প্রতিরক্ষা চুক্তির আওতায় কাজ করে। আন্তর্জাতিক অ্যাভিয়েশন বিশ্লেষকরা বলছেন, চীন হয়তো গোপনে ইরানের সেনা রসদ পাঠাচ্ছে। বিশ্লেষক ডক্টর আন্দ্রিয়া ঘিসেল্লি বলেন, চীনের দিক থেকে ইরানকে সহযোগিতা অস্বাভাবিক নয়, কারণ ইরানের রাজনৈতিক স্থিতিশীলতা চীনের জ্বালানি নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন প্রায় বিশ লাখ ব্যারেল তেল চীনে যায় ইরান থেকে। ইসরায়েলের হামলার পরপরই চীনের এই তৎপরতা সন্দেহ আরও জোরালো করেছে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো আশঙ্কা করছে, এসব বিমানে ব্যালিস্টিক মিসাইল তৈরির উপাদান বা হাইপারসনিক প্রযুক্তিও থাকতে পারে। অতীতে চীন ড্রোন যন্ত্রাংশকে উইন্ড টারবাইন নামে পাঠানোর নজিরও রেখেছে, তবে এখনও পর্যন্ত এ দাবি প্রমাণিত হয়নি। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিশ্লেষক তুভিয়া গেরিং মনে করেন, চীন সরাসরি অস্ত্র দিচ্ছে এমন প্রমাণ নেই, তবে সম্ভাবনাটি উড়িয়ে দেওয়া যায় না। এদিকে কার্গো ফ্লাইট পরিচালনাকারী প্রতিষ্ঠান কার্গোলাক্স দাবি করেছে, তাদের কোনো বিমান ইরানের আকাশে ঢোকেনি, কিন্তু তারা কী ধরনের মালামাল পরিবহন করেছে সে বিষয়ে মুখ খোলেনি। বিশ্লেষকরা বলছেন, যদি চীন সত্যি ইরানকে গোপনে সামরিক সহায়তা দিয়ে থাকে, তবে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব রাজনীতিতে আরও বড় ধরনের সংঘর্ষের ভিত্তি তৈরি করতে পারে।